ক্রাঞ্চি কুরকুরে ঝুরঝুরে আলু ভাজা ভাজার জন্য আমি এখানে দুটো বড় সাইজের চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এইভাবে কুড়ে নিচ্ছি। ভালো করে লম্বা লম্বা করে কুড়ে নিতে হবে। কুড়ে নেওয়ার পরে আমাকে প্রথমেই আঠাটা বের করে নিতে হবে। এই সমস্ত আলুটা কোড়ার পরে আমি রসটা চিপে চিপে বের করে নিয়েছি, যতটা চেপা যায়। আলুর মারটাকে আমি বের করে নিয়েছি এর মধ্যে, যাতে একটুও মার না থাকে। মার থাকলেই আলুটা কিন্তু কড়কড়ে ভাবটা চলে যায়। এই জন্যে আলুটাকে খুব করে চিপে রসটাকে বের করে নিয়ে এবার আমি এটাকে ধুচ্ছি। যতবার পারা যায় ধুয়ে নিতে হবে, একদম সাদা সাদা করে ধুয়ে নিতে হবে, যাতে একটুও আলুর মার না থাকে। মার থাকলেই কড়কড়ে ভাবটা চলে যায়। এই জন্যে ধোয়াটা খুব প্রয়োজন, বারে বারে জল দিয়ে দিয়ে ধুতে হবে। যত ধোবো তত কড়কড়ে ভাবটা আসবে। পুরো আটাটা চলে গেছে আমার, দেখুন কেমন সাদা সাদা হয়ে গেছে। এবার জলটাকে চিপে নিতে হবে। খুব করে জলটাকে চিপে আমি একটা কাপড়ের মধ্যে মেলে দিচ্ছি। যেটুকু যা জল আছে এই কাপড়েই টেনে নেবে। জল চিপে চিপে আমি আলুটাকে প্রথমে মেলে দিচ্ছি। সমস্ত আলুটাকে এইভাবে মেলে দিতে হবে। খুব করে জলটা চিপে নিতে হবে। এইবারে আমি তেল গরম করে নিয়েছি, একটু বাদাম আর শুকনো কারি পাতা ভেজে নিচ্ছি। এটা কুরকুরে আলু ভাজার ওপর ছড়িয়ে দিলে খুব সুন্দর লাগে, বাদামগুলোও ভালো লাগে আর কারি পাতার গন্ধটাও খুব সুন্দর খেতে লাগে। একটু লাল করে ভেজে নেব। রং ধরে এসছে। এবার এটাকে আমি তুলে একটা কাগজের ওপর বিছিয়ে দিচ্ছি, যাতে যে তেলটা আছে সেটা ঝরে যায়। এই কাগজেই টেনে নেবে তেলটা। এবার তেলটা গরম করে নিয়ে খুব আঁচটা বাড়িয়ে দিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এখন আমি 1 মিনিট মতন তেলটা ভীষণ বাড়িয়ে রেখেছি। এই যে ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, তেলটা খুব গরম হয়ে আছে। এবার আলুটা আমি ভাজছি। গরম থাকা অবস্থায় এইভাবে ভাজতে হবে আর নাড়তে হবে। তারপরে 1 মিনিট পরে আমি আঁচটা একদম লো করে দেবো। একদম লো করার পরেই এবার লো আঁচে আস্তে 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 ভাজা হবে। এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কেমন একটা কড়কড়ে ভাব এসে গেছে। কাগজে ছড়িয়ে দিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। সমস্ত আলুগুলো এইভাবে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আবার আঁচটাকে আমাকে সেম বাড়িয়ে দিতে হবে। আঁচটা ঠান্ডা হয়ে গেছিলো তেলটা আমার, সেই জন্যে বাড়িয়ে দিলাম। পুরো গরম হয়ে যাবে, তারপরে আবার আমি আলুগুলো দিয়ে দেবো। সেম একইভাবে আবার গরম তেলে 1 মিনিট ভাজবো, আঁচটা বাড়ানোই থাকবে। তারপরে আবার 1 মিনিট পরে কমিয়ে আস্তে আস্তে আবার খানিকক্ষণ ভাজবো। ব্রাউন রং ধরে আসলে তখন তুলে নিতে হবে।
ভাজা হচ্ছে, এবার একটু কমিয়ে আরও খানিকক্ষণ ভাজবো। যখনই ব্রাউন রং ধরে আসবে তখনই তুলে নেবো। এই যে সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত ক্রাঞ্চি হয়েছে, একদম কড়কড় করছে। একদিন পরেও এটা খেলে সমান ক্রাঞ্চি থাকে। কৌটোয় ভরে রাখলে এটা অনেক দিন রাখা যায়। এবার আরও যেটুকু তেল আছে সেটা ঝরানোর জন্যে আরও একটা কাগজের ওপর আমি মেলে দিচ্ছি। এইবার আমি কারি পাতা আর বাদাম দিয়ে দেবো। আর এখন নুন দেবো না, যখন খাবো তখন বিট নুন আর লেবুর রস মাখিয়ে খেলে ভাল লাগবে। এখন নুনটা দিলে কড়কড়ে ভাবটা কমে যাবে, সেই জন্যে বাদাম আর কারি পাতা দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কড়কড়ে আলু ভাজা রেডি হয়ে গেছে।